প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন খাটো বরবটি। খাটো বরবটি এয়ার মালিক সিড আমদানিকৃত আনন্দ, এয়ার মালিক সিড আমদানিকৃত একটি বীজ আনন্দ। আর গাছ খাটো হয়, ফল লম্বা। আমাদের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের সিলেট অঞ্চলের কাদের ভাইয়ের জমির ভিডিও। তিনি সরাসরি মাঠ থেকে আমাদেরকে ভিডিও করে পাঠাইছেন। প্রতিটা গাছ খুঁটে খুঁটে তিনি দেখাচ্ছেন, একটা গাছে কতগুলান কুশি আসছে এটাও দেখাচ্ছেন। আপনারা ভিডিওতে লক্ষ্য করতে পারবেন একটা গাছে কি পরিমাণ ডালপালা হয়েছে। দেখেন, একটা গাছ থেকে গাছের দূরত্ব দেওয়া আছে 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি, কিন্তু এখন এমনভাবে গাছ মানে যে মেলে গেছে, ডালপালা প্রসারিত হয়েছে যে গাছ থেকে গাছের দূরত্ব বোঝাই যায় না, সব একাকার হয়ে গেছে। গাছের বয়স 45 দিন। প্রচুর পরিমাণ গাছে ফুল ফল দেখা যাচ্ছে। গাছে এখন পর্যন্ত প্রচুর পরিমাণ ফুল আছে, সবে শুরু হয়েছে। আপনারা যারা খাটো গাছের বরবটি, অর্থাৎ গাছ খাটো হবে, ফল লম্বা হবে, যারা চাষ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বীজ নিতে পারবেন। এয়ার মালিক সিড আমদানিকৃত একটি নতুন জাত আমরা পরীক্ষা সুলভভাবে সিলেটে, চট্টগ্রামে পাঠাইছি। আমরা অলরেডি রেজাল্ট পেয়ে গেছি। আনন্দ খাটো গাছের বরবটি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রান্তে নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আমাদের ছবিটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা কৌটা, হ্যাঁ, 100 গ্রাম কৌটা, উচ্চ ফলনশীল বরবটি আনন্দ। গাছ খাটো, ভাইরাস সহনশীল ও উচ্চ ফলনশীল একটি জাত। আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, দেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা সুন্দরবন কুরিয়ার, এসএ পরিবহন এবং করতোয়ার মাধ্যমে সারা বাংলাদেশে বীজ দিয়ে থাকি। আপনারা কন্ডিশানে অর্থাৎ বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে, এখানে কোনো সমস্যা নেই, আপনারা বীজ হাতে পেয়ে টাকা দিবেন। এছাড়া অনেকেই খুচরা বীজ নিতে চায়, যারা শখের বাগান করে আর কি, ছোটোখাটো 20 গ্রাম 50 গ্রাম বীজ দেওয়া যায়, কিন্তু এই বীজগুলো নগদে নিতে হবে অবশ্যই।
এগুলো বিকাশে টাকা পেমেন্ট করলে আমরা পাঠাই দিব। আর কেজির দরে যারা বীজ নিতে চান চাষি ভাইয়েরা, তারা টাকা পরে দিলেও সমস্যা নাই, বীজ হাতে পেয়ে টাকা দেবেন। আমরা মাঠ থেকে ছবিগুলো তুলছি, খুবই সুন্দর দেখা যাচ্ছে। একটা গাছে কতগুলান ডালপালা হয় সেটা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অন্যান্য বাজারে যতগুলো জাত আছে সব জাতের সেরা একটি জাত আমরা দেখতে পাচ্ছি, আনন্দ খাটো গাছের বরবটি। প্রচুর ভালো একটি জাত। বীজ পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো কিছু বীজ সম্পর্কে জানতে ফোন করতে পারবেন সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে কথা বললে খুবই ভালো হয়। এছাড়াও 11টা পর্যন্ত কথা বলা যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।